কলা থোর ভাজি করব। গাছ থেকে কলা থোর পেরে নিলাম, এটাকে বেছে নিতে হবে। কলার থোরের যে মাঝখানে একটা শক্ত আটি থাকে আর হলো একটা সাদা অংশ থাকে, সেটাকে ফেলে দিয়ে ধুয়ে পরিষ্কার করে এগুলোকে সিদ্ধ করে তারপর বেটে নিয়েছি। এটা ব্লেন্ড করে নিয়েছি আমি, যার যার পছন্দ মতো পাটায় পোতা দিয়েও বেটে নেওয়া যাবে। প্যানে দিয়ে দিলাম তেল আর দিয়ে দিলাম তেজপাতা, অল্প পরিমাণে কালো জিরা আর দিয়ে দিলাম অল্প পরিমাণে আস্ত কাঁচা জিরা। পেঁয়াজ রসুন দিয়ে ভেজে নিয়েছি। তারপরে এখানে অ্যাড করে দিলাম কলার থুরের বাটা, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। দিয়ে এটাকে রান্না করে নেব।